পাশে দেখতে পারতেছি ভাই আরেকটা Corolla cross,
ভাই এটা হচ্ছে কি বাইশের, যাদের একটু বাজেট কম, কম বাজেটে বডি কিট সহ, এটা কিন্তু চমৎকার একটি বডি কিট আসছে, মডেলিস্টার অরিজিনাল বডি কিট হয়েছে আমাদের দুই হাজার বাইশের হার্ড টপ প্যাকেজের মধ্যে, বাট বডি কিট।
তার এই গাড়ি দেখতে পারেন। জি, এটাতে কিন্তু বডি
হ্যাঁ, হার্ড টপের মধ্যে বডি কিট খুবই চমৎকার একটি ইউনিট।
বডি কিট
হ্যাঁ, এটা আপনি জি বডি কিটের চাহিদা বর্তমানে সর্বত্র বেশি থাকে।
বডি কিটের কিন্তু অনেক চাহিদা।
অকশন শিট, টু রিপোর্ট সব দেওয়া আছে। চার পয়েন্টের গাড়ি, সাতচল্লিশ হাজার মাইলেজ।
এই যে অকশন গ্রেডের ছবি, ফুল ফ্রেশ কন্ডিশনে,
এটা তো থ্রি সিক্সটি নাই এটাতে। আর আপনি সিটগুলো দেখিয়ে দেন একটু, জেড লেদারের টোটালি লোডেড অবস্থায় যেরকম সিটগুলো হয় ওই রকম।
কতটা ফ্রেশ কন্ডিশন,
জাস্ট এটাতে আপনি প্যানোরামিকটা পাচ্ছেন না, থ্রি সিক্সটিটা পাচ্ছেন না, বাট বডি কিটেড দুই হাজার বাইশের যারা কমের মধ্যে বাজেট ফ্রেন্ডলি Corolla cross চাচ্ছেন, বেস্ট Corolla cross ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দিয়ে দিব।
অকটেন প্লাস হাইব্রিড
আমাদের এটা আস্কিং প্রাইস, আপনার শোরুম ভিজিট করেন, সর্বনিম্ন প্রাইসে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জে খুবই ভালো অথেন্টিক গাড়ি আপনার ডেলিভারি করতে পারবো।
দেওয়ার চেষ্টা করেন। পাশে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হয়েছে আপনার নতুন বাজার বারিধারা থেকে আসতে, বারিধারা জ্যাব ব্লকের ঠিক পরে নর্দা ফুটওভার ব্রিজের একটু আগে সৌদি মসজিদের গলিতে।